আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, জান্নাতে হেঁটে যেতে দেখা গেছে এক ব্যক্তি যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে জান্নাতি ছিলেন, বাট কেন? সাহাবীরাও জানতেন না। আসুন শুনে নেই সেই হৃদয়ে কাঁপানো গল্প। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বললেন, এখন এই মসজিদের দরজা দিয়ে এক জান্নাতি ব্যক্তি প্রবেশ করবে। কিছুক্ষণ পর এক সাধারণ সাহাবী এলেন। না তিনি বিখ্যাত, না আলিম, না বড় দানশীল। পরপর তিন দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই কথা বলেন এবং সেই ব্যক্তিই আসেন প্রতিবার। অবশেষে সাহাবী আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু জানালেন, ওই ব্যক্তির বিশেষ কোনো আমল নেই, তিনি শুধু প্রতিদিন রাতে ঘুমানোর আগে সবার প্রতি তার মনে থাকা হিংসা, রাগ ও ক্ষোভ মাফ করে দেন। তিনি কারো বিরুদ্ধে কোনো কিছু মনে রাখেন না। ভাই ও বোনেরা, জান্নাত শুধু বড় ইবাদতের নয়, এটা পরিষ্কার হৃদয় আপনাকে জান্নাতি করে দিতে পারে। আজ রাতেই চেষ্টা করুন, ক্ষমা করুন, মাফ করে দিন, হয়তো আপনিও জান্নাতি হয়ে যাবেন ইনশাআল্লাহ। ক্ষমা করো, ক্ষমা চাই হে আল্লাহ, হে আমাদের রব। অনুসরণ করব তাদের যারা রাসূলকে অনুসরণ করে, যারা দুনিয়ায় থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। আল্লাহ ভীরু ও রাসূল অনুসরণকারী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব ভুলবেন না। Don't forget to say Subhanallah.